আপনি যা চান তাই আপনি পাবেন। জাস্ট একটা ল জানতে হবে, সেই লটা হচ্ছে law of attractions. মানে আপনি জীবনে যা কিছু চান বা ফিউচার প্ল্যান সবকিছু এখনই করতে পারবেন, এখন থেকেই শুরু করা যেতে পারে সেটার প্ল্যান সবকিছু জাস্ট একটা প্রসেসের মাধ্যমে। সেটা হচ্ছে আপনাকে ফার্স্টে জানতে হবে the law of attraction, যে অ্যাট্রাকশনের যে লটা আসলে কি। মানে পৃথিবীতে যা কিছু আছে সবকিছু কণা আকারে বাতাসে বা বাষ্প আকারে থাকে বা মানুষের ব্রেনে থাকে বা ইউনিভার্সালে থাকে। সেখান থেকে আপনি যেটা চান সেটাকে অ্যাট্রাক্ট করতে হবে। সেই অ্যাট্রাক্ট করার যে লটা সেটা হচ্ছে law of attractions. এটা হয়তো আমার ফেসবুক প্রোফাইলে এটা আপলোড করেছিলাম অনেকদিন আগে, হয়তো এটা আপনাদের ওইভাবে কেউ ফোকাস করে নাই, বাট এটা huge things, anyone can follow this one for any kinds of success or for solve anything. So আজকে আলোচ্য বিষয় হচ্ছে the law of attractions. এই attraction লটা কি এবং এটার কি কি প্রসেস ফলো করতে হবে এবং এটার কোর প্রিন্সিপালটা আসলে কি, সেগুলো আমরা এখন দেখবো। হ্যাঁ, তো এই ল অফ অ্যাট্রাকশনের তিনটা মূলনীতি রয়েছে, যার মধ্যে এক নাম্বার যে মূলনীতি রয়েছে সেটা হচ্ছে লাইক অ্যাট্রাক্ট লাইকস। মানে আপনি যে জিনিসটা লাইক করেন সেই জিনিসটাকে অ্যাট্রাক্ট করবে, লাইক ফেসবুকের রিলস ভিডিওর মতো বা পোস্টের মতো বা এনি কাইন্ডস অফ কন্টেন্টের মতো। যেমন আপনি যদি কোনো ভিডিও লাইক দেন, দেখবেন যে সেম সিমিলার টাইপের ভিডিওগুলো আপনার সামনে ফেসবুক রিকমেন্ড করে। সেম প্রসেসটার মতোই যে আপনি যা করতে চান সেটার জন্য যদি আপনি law of attraction প্রসেসটা ফলো করেন, তাহলে আপনার দেখবেন যে সেই জিনিসটা কিভাবে করা যায় সেটার মাল্টিপল অপশন, অনেকগুলো অপশন আপনার কাছে ক্রিয়েট হবে। এই জন্য আপনাকে ল অফ অ্যাট্রাকশনটা ফলো করতে হবে। সেকেন্ড যে মূলনীতি আছে সেটা হচ্ছে যে the universe fills any vacuum, যে পৃথিবীতে কোনো কিছু শূন্য থাকে না, ইভেন your mind. যদি আপনার মন শূন্য থাকে তাহলে এখানে আজে বাজে চিন্তা বা অনেক কিছু এই মনের মধ্যে উদয় হবে। বাট এই পজিশনে যদি আপনি কোনো একটা স্পেসিফিক জিনিস নিয়ে থিঙ্ক করেন, আপনার মনে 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 করতে থাকেন বা মনের মধ্যে এই বিষয়টা ঘুরপাক খাইতে থাকে, দেন আদার্স যে ইউনিভার্স গুলো আছে সেগুলো আসবে না। আপনি এটাও থিঙ্ক করতে পারেন, যেমন ধরেন কোনো একটা বাড়িতে যদি আপনি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন এবং একটা ফুলের গাছ লাগান, দেন কিন্তু এই ফুলের গাছগুলো কিন্তু দীর্ঘক্রমে এগুলাই বাড়তে থাকবে, আদার্স গাছগুলো কিন্তু জন্ম নেবে না। আপনি যদি সেম বাড়িটাতে 5 বছরের জন্য ফেলায় রাখেন, দেখবেন যে সেখানে নানা ধরনের গাছ জন্মায়। মানে পৃথিবী হচ্ছে তার মতো করেই সবকিছুকে ইউটিলাইজ করে। হ্যাঁ, সেম ভাবে your mind, your brain is same things. যে আপনি যখন কোনো একটা স্পেসিফিক কিছু নিয়ে চিন্তা করেন তখন কিন্তু মাইন্ড এবং ব্রেন সেটা নিয়ে ব্যস্ত থাকে। আর যখন আপনি কোনো স্পেসিফিক জিনিস নিয়ে চিন্তা না করেন তখন আপনার মাইন্ড এবং ব্রেনের মধ্যে হাজারটা জিনিস উদয় হয়। ওকে, সো এটাই বলছে। এবং তার যে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বর্তমানে চিন্তা ভবিষ্যৎ তৈরি করে। Your present thoughts create your future. So এই আপনার বর্তমানে যে থিঙ্কিং গুলাই কিন্তু আপনার ফিউচারটাকে ক্রিয়েট করবে। সো আমরা এখানে ল অফ অ্যাট্রাকশনের তিনটা মূলনীতি জানতে পারলাম, যার মধ্যে ফার্স্ট হচ্ছে যে লাইক অ্যাট্রাক্টস লাইক, সেকেন্ড হচ্ছে the universal feel in a become, এবং থার্ড হচ্ছে your present thoughts create your future. এখন আমরা আসি এই ল অফ অ্যাট্রাকশনকে আমরা কিভাবে ইউজ করব। সো এই ল অফ অ্যাট্রাকশনকে ইউজ করার জন্য ফার্স্ট হচ্ছে আপনাকে ডিফাইন করতে হবে what you want, আপনি কি চান, এটাকে ক্লিয়ারলি ডিফাইন করতে হবে। এই যে আপনি এক্স্যাক্টলি যে জিনিসটা চান সেটাকে আগে ক্লিয়ার করতে হবে, এটা গোল সেটের মতো। আস্ক ক্লিয়ারলি বা ক্লিয়ারলি ভাবে এটাকে আপনি আরো ক্লিয়ার হন, স্পষ্ট হন, সুস্পষ্ট হন যে আপনি আসলে কি করতে চাইতেছেন। সেকেন্ড যেটা ভিজুয়ালাইজ ইট, মানে আপনার যারা হচ্ছে কোনো কিছু ইনভেন্ট করেছে পৃথিবীতে, সবাই কি করছে, যখন একটা জিনিস নিয়ে তারা থিঙ্ক করে তখন তারা কি করে, এটা ভিজুয়ালাইজ করে, মানে একটা কাল্পনিক ভাবে হচ্ছে সে এটাকে এক্সিকিউট করে। যেমন ধরেন আমি কথার কথা, আমি হচ্ছে আপনার একটা আপেলের বাগান করতে চাই, তো এই আপেলের বাগানটা আমি কিভাবে করব সবকিছু কিন্তু এখানে বসে আমি থিঙ্ক করতে পারি, মানে কল্পনা করতে পারি। আমি একটা ভালো স্টোর থেকে আপেলের সিড কিনলাম, হ্যাঁ, তারপর হচ্ছে সেগুলো আমি একটা ভালো জমিতে ফার্টিলাইজ করলাম, সেখানে বপন করলাম, তারপর হচ্ছে সেখান থেকে কি কি প্লাস মাইনাস কি কি আছে, এখানে কি ফলো করতে হবে, কি ফলো করতে হবে না, তো তারপর হচ্ছে কিভাবে এগুলো বড় হবে, কিভাবে হচ্ছে আপেল হবে, কিভাবে এগুলো আমি হচ্ছে কালেক্ট করব, তারপর কিভাবে এগুলো এক্সপোর্ট করব বা বাংলাদেশের নানা প্রান্তে আমি সেল করব। এই যে একটা কাল্পনিক, মানে ফার্স্ট হচ্ছে আপনি law of attraction এক্সিকিউটের জন্য ফার্স্ট ইম্পর্টেন্ট থিংস হচ্ছে এটা কিভাবে আপনি এটাকে ইউজ করবেন সেজন্য ক্লিয়ার হতে হবে আপনার কনসেপ্টের উপর। সেকেন্ড হচ্ছে ভিজুয়ালাইজ করতে হবে এবং থার্ড হচ্ছে ফিল it, মানে আপনার সেটাকে অনুভব করতে হবে। এন্ড then হচ্ছে বিলিভ ইট, এবং সেটার উপর বিশ্বাস রাখতে হবে যে আমি এটাতে সাকসেস হব। এন্ড লাস্ট যেটা, যে you have to take action when opportunities appear, যখন অপরচুনিটিতে উদয় হবে তখন আপনাকে কি করতে হবে, ইমিডিয়েটলি অ্যাকশন নিতে হবে। সো আমরা এই ভিডিওর মাধ্যমে ল অফ অ্যাট্রাকশনের ইন ডিটেল জানতে পারলাম যে এটা তিনটা প্রিন্সিপাল কি এবং মূলনীতি কি এবং এটা কিভাবে ইউজ করা যায়। সো এটা আসলে একটা ইম্পর্টেন্ট থিংস, আপনারা আপনার যে কোনো গোল বা প্ল্যান সেটের ক্ষেত্রে আপনারা ইউজ করতে পারেন বা যে জীবনের লক্ষ্যে পৌঁছানোর জন্য সেটা ইউজ করতে পারেন। সো আমি আবার বলতেছি যে ফার্স্ট স্টেপ হচ্ছে আপনাকে ক্লিয়ার হতে হবে আপনি আসলে কি করতে চান। সেকেন্ড হচ্ছে আপনার সেটাকে ভিজুয়ালাইজ করতে হবে, মানে একটা ভার্চুয়ালি থিঙ্ক করতে হবে, হ্যাঁ, একটা কল্পনিক শক্তির মাধ্যমে সেটাকে এক্সিকিউট করতে হবে যা কিছু করতে হবে, এবং সেটাকে ফিল করতে হবে, আপনার অনুভব করতে হবে। দেন আপনাকে বিলিভ করতে হবে যে আমি এটাতে সাকসেস হব, হ্যাঁ। লাস্ট হচ্ছে আপনাকে সুযোগের অপেক্ষায় থাকতে হবে, যখনই সুযোগ আসবে তখনই সেটাকে কাজে লাগাতে হবে। সো আপনার মনেই হচ্ছে এটাকে বাস্তবে পরিণত করতে পারে। Your mind creates your reality, ঠিক আছে? সো এই জন্য আমাদেরকে কি করতে হবে? Think positive and attract positive things. So আজকের বিষয়টা এটাই ছিল, the law of অ্যাট্রাকশনটা আসলে কি, এটা আমরা কিভাবে এক্সিকিউট করে সাকসেস হতে পারি এবং এটা মূলনীতিগুলো কি এবং আমরা কিভাবে এই ল অফ অ্যাট্রাকশনটাকে ইউজ করব। সো যারা আমাদের ফেসবুকের সাথে কানেক্টেড আছেন অবশ্যই আমাদের ফেসবুক ফলো করে রাখবেন বা আমাদের প্রোফাইল ফলো করে রাখবেন, এবং যারা আমাদের ইউটিউবে কানেক্টেড আছেন আমাদের সাথে অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন Quality Progress এবং Quality Progress specially started by garments manufacturing, বিভিন্ন কোর্স নিয়ে হচ্ছে স্টার্ট হয়েছিল, quality QA, QMS, product safety. So most of the video রয়েছে এখানে এই টাইপের। সো আমরা ট্রাই করতেছি day by day different different টপিকের উপরে ভিডিও দেওয়ার জন্য, যেগুলো মানুষ ইউজ করে বেনিফিটেড হবে, বেনিফিশিয়াল। ওকে, সবাই ভালো থাকবেন। Thank you, bye.